বলো।
আচ্ছা, ফার্স্ট অফ অল আজকে আমরা ছোঁয়া ফ্রোজেন ফিশের বিজ্ঞাপন করছি, যেটা ডিরেকশন দিচ্ছে আমাদের খুবই প্রিয় সাইমন তারেক ভাইয়া। ভাইয়ার সাথে এটা আমার প্রথম ডিরেকশনের কাজ, এর আগেও ভাইয়ার সাথে আমার কাজ করা হয়েছিল। অ্যান্ড খুবই ভালো লাগছে যে আমার সব পছন্দের আর্টিস্টরা, এত সিনিয়র, সব কাছের মানুষ, মানে আবুল হায়াত বাবা, দিলারামা, ইমন, সবাই একসাথে আমরা কাজটা করতে পেরেছি। আহ, ছোঁয়া ফ্রোজেন ফিশ নিয়ে আমি আসলে বলবো, এটা আসলে আমাদের লাইফকে অনেক ইজি করে দিয়েছে, স্পেশালি আমার মতো যারা ওয়ার্কিং উমেন, আমি বলবো আহ, কাজও করছে, অ্যাট the same time ফ্যামিলিও manage করতে হয়। আমাদের আসলে অনেক বেশি হ্যাসেল হয়ে যায় বাসায় যেয়ে মাছ কেটে রান্নাবান্না করা বা আসলে মজা করে খাওয়া। সো আমার কাছে মনে হয় আহ, ছোঁয়া ফ্রোজেন ফিশটা থাকাতে আমাদের জন্য অনেক বেশি ইজি হয়েছে। অ্যান্ড আমরা কাজ করতে করতে আসলে একটু টেস্টও করছিলাম, আমি আর ইমন দুজনেই খুব বলছিলাম, ইমন বেশি বলছিল যে খুব মজা খুব মজা। বাকিটা আসলে এটা মার্কেটে আসলে পরে আপনারা সবাই বুঝতে পারবেন। খুব ভালো লাগছে, আশা করি খুব ভালো একটা প্রজেক্ট হবে। এই তো।
আহ আপু, যেহেতু আ, এই বিষয়টা, আপনি কি আবারও নতুন করে ছবিতে যুক্ত হচ্ছেন কিনা?
এটা আসলে একটু সিক্রেট, আমি একটা কাজ করেছি অলরেডি, যেটা আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না। আর নতুন করে আহ, কোনো ছবিতে কাজ করছি কিনা সেটা আসলে আমার পছন্দ মতো যদি কোনো গল্প পেয়ে যাই, কোনো ভালো ডিরেক্টর কোনো ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার নিয়ে যদি আমাকে সিলেক্ট করে বা আমার কাছে আসে, আমি ডেফিনেটলি করব।
আহ, যেহেতু মাঝখানে আপনি কিন্তু আমরা পাইনি মিডিয়াতে, এখন আহ, দেখছি আপনি আহ, বিভিন্ন জায়গায় প্রমোট করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আহ, আসলে কি আগের মতন কি আবারও ফিরে আসবেন কিনা মিডিয়াতে?
অ্যাকচুয়ালি হয়েছে কি ভাইয়া, আমি আসলে যেই টাইমটা থেকে কাজ করেছি ওই টাইমটা থেকে আমার মনে হয় না আমার মতো করে অন্য কোনো আর্টিস্ট এত টাইম দিয়েছে। I was too young, আমি আসলে স্কুল লাইফ থেকে কাজ করছি। সো প্রফেশনাল জায়গাটায় আমি যতটুকু সময় দিয়েছি অ্যাজ আ পার্সন, আমার পার্সোনাল লাইফেও একটু টাইম দেওয়া দরকার। আমি ব্রেকটা নিয়েছিলাম আমার পার্সোনাল রিজনেই। সো এখন যেহেতু আবার কাজ করছি, ডেফিনেটলি অনেক কাজ করছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সামনেও ইনশাল্লাহ দেখতে পারবেন। এই তো।
আচ্ছা আপু, আপনার পাশে ডিরেক্টর সাহেব বসে আছেন, ওনার বিজ্ঞাপনে অভিনয় করলেন, ওনার ছবিতে কেন অভিনয় করবেন না যদি সাইমন ভাই ডাকে?
না, অভিনয় করব না এমন তো কোনো কথা হয়নি।
না না, মানে সাইমন ভাই সেজন্য কিন্তু অফার দিয়েছে।
আমাদের মধ্যে একটা আলোচনা চলতেছে, হ্যাঁ একটা আলোচনা চলতেছে কাজ করার জন্য।
আমাদের মধ্যে আলোচনা।
আমাদের বেশ কয়েকটা, আপনারা জানেনই যে আমার একটা টিম কাজ করতেছে ফিল্ডে, সাইমন তারিক টিম, এবং এই টিমে অলরেডি তিনটা ছবি সেন্সর হয়ে গেছে, আর একটা রানিং শুটিং চলতেছে। আমরা ফিউচারে আরও যে ছবিগুলি বানাবো, এখানকার যে আর্টিস্টরা আছেন তা সবারই মনের খোদা থাকে সিনেমা করার, এবং ওনাদের প্রত্যেকজনের সাথেই আমার একটা ভালো কেমিস্ট্রি আছে, এবং ইনশাল্লাহ আমার সাথে শখ সামনে একটা ছবিতে কাজ করবে, এতটুকু বলতে পারি।
কারো প্রশ্ন আছে করতে পারেন।
চলো।
উনি হচ্ছেন আমাদের এমডি সাহেব। আমরা ওনাকে একটু আসছে এই জন্য আমরা নিয়ে আসলাম ওনাকে।
কথা বারবার।
এখন আমরা এখানেই শেষ করবো, তার আগে খালি আমাদের এমডি সাহেব একটু বক্তব্য দিবে আমাদের।
এই ধরনের প্রোডাক্ট দেখি, তো ওখান থেকে আমার আসলে বিজনেস আইডিয়াটা এটা নিয়ে, যেহেতু আমরা শুরু থেকেই আমাদের মূল বিজনেস ছিল ফিশ নিয়ে কাজ করা, ফিশ ফিড ছিল, তো পাশাপাশি আমরা এটাকে শুরু করেছি। আশা করি আমাদের বর্তমান যুগের যেই চাহিদাটা আছে আমরা চাহিদাটা মিট আপ করতে পারবো এবং সবাইকে নিয়ে আপনাদের সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যেতে পারবো।
ওকে, সবাইকে আবারও শুভ সন্ধ্যা জানিয়ে আমাদের সমাপ্তি, কারণ আমাদের এখন শুটিংয়ে ফিরতে হবে।
Thank you, thank you, thank you সবাইকে।